গুড মর্নিং বন্ধুরা, তোমরা যে যেখানে আছো আশা করি ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো এই যে সকালের খাওয়া দাওয়া, আজকে তোমার সকাল সকাল তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। ওদিকে তো রক্ত নিয়ে গেল, তারপরে বাবার খাওয়া দাওয়াও হয়ে গেছে কমপ্লিট। এই আবার ফোন করে দিয়েছি সাড়ে এগারোটা, এগারোটা পঁয়ত্রিশের দিকে আবার নিতে চলে আসবে খাওয়ার পরেরটা। তো মা বললো তুমিও খেয়ে নাও। তো এই যে বেগুন সিদ্ধ আর এই যে পটল ভাজা, এই দিয়ে আমিও খেতে বসে পড়েছি।
তো ওই যে ডাল আর আলু পটলের রসা হবে, রিয়া কেটে দিল। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আমাদের নিরামিষ, সবাই জানো। তো সকালবেলা ঘুম থেকে উঠে যা করার বাসি কাশি সব কাজ সেরে টেরে কর্তামশাইয়ের যা করার করে দিয়ে চায়ের জন্য অপেক্ষা। কালকে রাত্রে ভাত খায় নাই, ভাত মানে কি কিছুই খায় নাই, সেই তিনটার সময় অল্প ভাত খেয়েছিল, অল্প এতটুকু ডিমের ঝোল দিয়ে, কুসুম ছাড়া ডিমটা দিয়ে শুধু ঝোল দিয়ে একটু ভাত খেয়েছিল। আর রাতেও খায় নাই। সকালবেলা ঘুম থেকে উঠে আর থাকতে পারছে না। এদিকে তো যেই ছেলেটা ব্লাড নিয়ে যায় সুগার টেস্ট করানো হবে, কালকে একটু সুগার মনে হয় বেশি হয়েছিল, কমে গেছিলো নাকি। তো রিয়া বুঝতে পেরেছে যে সুগার মনে হয় ফল করেছে বাবার। ও মানে কোকাচ্ছিল, তো মানে মুখের গলার আওয়াজটাও অন্যরকম হয়ে গেছিলো, কথা বলছিল। তো তাড়াতাড়ি চিনি দিয়ে দিলাম, ঘরে একটা চকলেট ছিল সেই চকলেটটা দিলাম, খেলো। খাওয়ার পর মানে ঠিক ছিল সারাদিন। তো যে ছেলেটা ব্লাড নিয়ে যায় ওকে ফোন করা হলো, তো ওই যে এসে সকালবেলা, কালকেই ফোন করে রাখা হয়েছিল, তো সকালবেলা এই যে এসে নিয়ে গেল। তারপরে এই যে বেগুন সিদ্ধ আর পটল ভাজা করে ভাত খাইয়ে দিলাম, ওষুধ টষুধ সব খাইয়ে দিলাম। আবার আসবে দুই ঘন্টা পর ছেলেটা, এসে আবার নিয়ে যাবে। তো আবার ডাক্তারে নিতে হবে, সুগারের ডাক্তারের কাছে, মানে সম্পূর্ণ সুগার প্রেশার যা হয় সব দেখবে। প্রেশারটাও আপ ডাউন আপ ডাউন হচ্ছে, হ্যাঁ প্রেশার ওষুধ তো দেওয়াই হচ্ছে ডেলি, কয়দিন বাদ পড়েছিল, তো এখন ডেলি দেওয়া হচ্ছে। সুগারটা মানে বাড়ছে কমছে বাড়ছে কমছে এরকম হচ্ছে আর কি। আজকে যেরকম একটু কম আসছে প্রেশারটা, তো এখনও দেওয়া হয় নাই, মানে উপরে হচ্ছে একশো এগারো, নিচে একাশি, এই হচ্ছে আজকে প্রেশারের ফল। হ্যাঁ, তো দেখা যাক যে ছেলেটা ব্লাড নিতে আসবে ওকে ইয়েটা জানিয়ে তারপরে নাহলে প্রেশারের ওষুধ দেবো। চলে আসবে এক্ষুনি, হয়ে গেছে প্রায় টাইম। তো যাই হোক, রান্নাবাড়ি করি, করবো হচ্ছে মটরের ডাল। আর তোমাদের দেখালাম রেখেছি হচ্ছে লাউ এক টুকরো দশ টাকা দিয়ে, আর হচ্ছে একটা ফুলকপি রেখেছি মানে কুড়ি টাকা দিয়ে, এটা কালকের ফুলকপি, ওই জন্য একটু দাম কম নিয়েছে। তো আমার যা নিল একটা, আমি নিলাম একটা। তো যাই হোক, কালকে আবার রবিবার সবজিওয়ালা আসবে না, ওই জন্য আর কি যা সবজি ছিল কম দামে একটু ছেড়েই দিয়েছে। আর আগের আছে পটল আছে, কাঁচা লঙ্কা, আলু টালু সবই আছে, শুধু রেখেছি হচ্ছে ফুলকপি আর ওই যে ডালে লাউ দেবে বলে লাউ রেখেছি। তো চলো রান্না টান্না সব করে নিই, চিন্তায় কিছু ভালো লাগে না, মানে কি করব, একটার পর একটা মানে হয়েই যাচ্ছে কত সংসার, জানি না কপালে কি আছে। এই যে আজকে আবার ডাক্তারে নিব, সেখানেও কতগুলো পয়সার দরকার আছে, ডাক্তারের ভিজিট আছে, তারপরে হচ্ছে তোমাদের হচ্ছে ওষুধ যদি নতুন করে দেয় সেগুলো নিতে হবে। এই আর কি টেনশন করছি সকাল থেকে, যে কি যে মানে ভোগা ভুগতেছি এত। যাই হোক, তোমরা সাহায্য করছো জন্য টাকা পয়সার অত টেনশন হচ্ছে না, তবুও থেরাপি করাচ্ছে রেগুলারই, তিনশো টাকা করে দিতে হচ্ছে, এই আর কি। তারপরে এই একটু বাজারঘাটও করছি, সবজি টবজি মাছ টাছ এগুলোও করছি, কেননা তোমাদের এই পয়সাতেই মানে খাবারটাও মোটামুটি ওর মধ্যে তোমাদের পয়সাও কিছু যোগ করছি বলে ইয়ে নাই, মানে মিথ্যা কথা বলবো না। যাই হোক, এই যে রিয়ার আবার হচ্ছে চোদ্দো তারিখ না, চোদ্দো তারিখে ইউএসজি আছে, সেখানে লাগবে ভালো টাকা, সেই এক টেনশন। ছেলেটাও মানে হাঁপিয়ে যাচ্ছে, কোন দিকে করবে ও, এই একটা টেনশন। আর এ ইনি যে কবে সুস্থ হবে তাও বলতে পারছি না, মানে নাকের জলে আর চোখের জলে মানে এরপরে আমাদের মানে দিন যাবে এই আর কি। তো চলো বাদ বাকি কথা পরে বলবো, রান্নাটা সেরে নিই।
তো ওই যে ডাল হয়ে গেছে আমার, লাউ দিয়ে মটরের ডাল। আর এই যে এখন আলু পটলের রসা, তো পটলটা আগে ভেজে তুলে নিব, তারপরে আলু দেবো। আজকে রান্নায় এই আলু পটলের রসা আর হচ্ছে ডাল লাউ দিয়ে। আর ফুলকপিটা রেখে দিলাম, পরে দেখা যাক। পটলগুলো শুকিয়ে যাচ্ছে, ফ্রিজে রাখা তবুও কেমন হয়ে গেছে। তো যাই হোক, ফুলকপি থাক, কালকে দেখা যাবে। তো এই যে পটল ভাজা তুলে নিয়েছি, এবারে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। এবার হচ্ছে কাঁচা লঙ্কা কাটা, এই যে আলুটা।
তো ওই যে আজকে আবার বিছানার চাদর পাল্টে নিব, এই যে এটা উঠিয়ে দিলাম, চলো পাল্টাই দিই। তো এই যে হয়ে গেল আমার বিছানা উঠানো। আর এখানে কর্তামশাই শোবে, কারণ এই জায়গাটা ফ্যানের হাওয়া ভালো লাগে, এই জন্য এই কোনায় শোয়। আর এই যে রিয়া পুজো দিচ্ছে স্নান করে এসে, ঘরটর মোছা হয়ে গেছে সব আমার। রিয়ার স্নান বিকির স্নান হয়ে গেছে। এবারে আমি কর্তামশাইকে স্নান করিয়ে দেবো। তো দেখো এই গাছটা তুলসী স্থানের ওখানে ছিল, তো নিয়ে এসেছি। গাছটা দেখো মাটি নেই গোড়াতে, একেবারে শুয়ে পড়েছে। তো এখন একটু মাটি দিব। কুড়ি আছে অনেক, এই একটা কুড়ি এখানে আরও দেখেছিলাম, একটু মাটি দিয়ে ঠিক করে দেবো। তো এই যে হয়ে গেল আমার গাছ ঠিক করে দেওয়া, মাটি দিয়ে ঠিকঠাক করে দিলাম। আর দেখো কত মরা পাতা বেরিয়েছে। লঙ্কা গাছটাও হয়েছে অনেক বড়।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে তো মা ওই ঘরে একটু আছে, বাবার কাছে আছে। আর আমি ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলি, কারণ হচ্ছে গতকাল যে রাত্রেবেলা বলেছিলাম ভিডিও শেষ করার সময় যে তোমাদের সাথে একটা কথা আছে, আজকে বলবো না আগামীকাল বলবো। তো ভাবলাম তোমাদের সাথে কথাটা তাহলে শেয়ার করি। তো কথাটা হচ্ছে যেটা, মানে আমরা একটা কথা ভেবেছি, মানে দিদিভাই ভেবেছে, কথাটা হচ্ছে মানে দিদিভাইয়ের মাথায় এসেছে, ঠিক আছে। তো একটা ব্যবসা করব, ব্যবসাটা হচ্ছে যেটা জুয়েলারি ব্যবসা। তো কেমন হয় এই ব্যবসাটা করলে, তোমরা অনেকে অনেকে বলেছিলে হোম ডেলিভারি ব্যবসা করতে, হেন তেন বলেছিলে, কাকিমা তো ভালো রান্না করে। আসল কথা কী বলো তো, মা ভালো রান্না করে এটা ঠিক, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা আগে যখন আমরা রান্নার ভিডিও করতাম, মানে মা আর দিদিভাইরা যখন করতো, তো তখন কি হতো, মানে সব কিছু জোগাড়জান্তি করতে লাগতো, কারণ ঘরেরও রান্না, রান্নাবাড়ির তো মাই বাজারঘাট করে, দেখোই তোমরা। হ্যাঁ, এখন না বাজার যেতে পারে না, কিন্তু বাজার যেয়ে যেয়ে সবসময় জিনিস নিয়ে আসতে লাগতো, ঠিক আছে। তো ওই কারণের জন্য কিছুটা বন্ধ করা হয়েছে, মার শরীরে পেরে উঠতো না, কারণ রান্নার পরেও তো আরও অনেক কাজকর্ম থাকে, তাই তো।
তো ওই জন্য ওই কারণের জন্য মানে তারপর ভিউজও কমে গিয়েছিলো, তো রান্নার ভিডিও বন্ধ করে দেওয়া হলো। আর তারপরে দিয়ে গিয়ে এখন তোমরা বলেছো হোম ডেলিভারির কথা, সেটা হচ্ছে ওটা করতেও সেম খাটনি, ঠিক আছে? মাকে রান্নাবাড়ি করতে হবে, সব কিছু করতে হবে, তারপরে দিয়ে গিয়ে সে কাজ শুরু করতে হবে। তো সেই জোগাড়যন্ত্রী করতেও তো আরেকজনকে লাগে। হ্যাঁ, মিনিমাম একটা জিনিস কোনো কিছু একটা করতে গেলে, একটা ব্যবসা মানে কোনো কিছু করতে গেলে একার দ্বারা কিন্তু হয় না সেটা, মানে মিনিমাম দু তিনজন এরকম লাগে। হ্যাঁ, আর হোম ডেলিভারি তো আমরা গিয়ে গিয়ে দিয়ে আসতে পারবো না, ঠিক আছে? তো এদিকে হচ্ছে প্রথম প্রথম মানে সব জায়গা তো আর আমার কথা বাদ দাও, মানে দিদিভাই তো দিদিভাই স্কুটি আছে এটা সত্যি, কিন্তু সবকে গিয়ে গিয়ে দিয়ে দিয়ে আসা, দিদিভাই তো সব রাস্তাঘাট চেনে না, একমাত্র বিকি চেনে। তো বিকির হচ্ছে সময়টা নেই যে ও গিয়ে দিয়ে আসবে, ঠিক আছে? গিয়ে দিয়েও আসতে লাগবে অনেক সময়, তো এরকম ব্যাপার আছে। অনেক সময় দেখা গেল আবার নিয়ে কেউ বললো যে আসবো নিতে, এরকম থাকে অনেকের। হুম, তো এই কারণের জন্য ওই জিনিসটা যে না এটা মানে মার পক্ষে বেশি মানে চাপ হয়ে যাবে। এমনিতেই সারাদিন এত কাজকর্ম করে, তোমরা সবাই সবাই জানো, সব কিছুই জানো, আর নতুন করে কিছু বলার নেই যে আমি কিছু পারছি না করতে। হ্যাঁ, একা হাতে মার সব কিছু করতে লাগছে, আমি মানে বুঝেও কিছু মানে কিচ্ছু করতে পারছি না এই আর কি, ঠিক আছে? তো যাকে ওই সবজি কাটা আর এই এগুলা করা, এগুলা তো আর কাজের মধ্যে পড়ে না, এগুলা তো আর কাজের মধ্যে পড়ে না, এগুলা শুধু মাকে কেটে দেওয়া এটাই। আর মা তো গোটাটাই সম্পূর্ণটাই একা হাতে করছে, তো শরীরে আর কি পারে, এমনিতেই মার শরীর ভালো না, বাবাকে সব কিছু করে দিতে লাগে, হ্যাঁ সব কিছুই স্নানের থেকে শুরু করে একা একা এখনও হাঁটতে পারে না, ঠিক আছে, সব কিছু ধরে ধরে করতে লাগে। তো মারও তো বয়স হয়েছে, আর কত করবে, ঠিক আছে। আমি যদি ইসে থাকতাম না, ভালো থাকতাম, তাহলে আমি এদিকে করতে পারতাম, মা ওদিকে করতো, একভাবে না একভাবে হয়ে যেত, ঠিক আছে। তোমরা বলেছো ভালোর জন্যই বলেছো, এটা সত্যি কথা, হুম, কিন্তু এই কারণের জন্য ওটা মানে হচ্ছে না। তো তাই দিদিভাই মানে বললো যে তাহলে এটা একটা ভালো, এটা যদি করা যেতে পারে জুয়েলারি ব্যবসা তাহলে ভালো হয়। তো তাই আমরা যদি এই ব্যবসা শুরু করি তাহলে কি ভালো হবে, তো মানে তোমরা তাহলে কমেন্ট করে আমাদেরকে বলো, তাহলে আমরা দিদিভাইয়ের সাথে কথা বলে তাহলে চটজলদি শুরু করে দিব। হ্যাঁ, তো তোমরা তাহলে একটু কমেন্টে কিন্তু বলো, এটাই আমায় গতকাল মানে বলতে চেয়েছিলাম, তারপর আর বললাম না, আমি ভাবলাম আগামীকাল বলে দেবো জন্য। তো যাকে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? পরিষ্কার করে সবটাই আমি বলে দিলাম খোলাখুলিভাবে। ও আরেকটা জিনিস দেখানো হয়নি, এই যে গতকাল যে ঘুটি এসেছিলো, এই দেখো নীল পালিশ পরিয়ে দিয়ে গেছে আমাকে, এই দেখো, হুম, হাতে ছিল না পরা, ও পরিয়ে দিয়ে গেছে।
তো যাকগে, হুম হ্যাঁ, ও যদি হাতে কিছু মানে না দেখে, কোনো সময় যদি না থাকে নেল পালিশ টেল পালিশ, ও যদি দেখলো, ওর চোখে যদি পড়লো, তাহলে আমাকে পরিয়ে দিয়ে যাবে, ওই এরকম। তো যাকগে, তো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? অপেক্ষায় থাকবো আমরা সবাই, আমি, মা, দিদিভাই, যে তোমরা কমেন্ট করে জানাবে, অপেক্ষায় থাকবো। আর গরমের কথা কি বলবো, মানে পাগল হয়ে যাচ্ছি, এত গরম না ভালো লাগছে না। আজকে গরমের চোটে আমি ঠিক মতন খাওয়া দাওয়াও করতে পারিনি। সকালবেলা ওই সিদ্ধ দিয়ে ভাত খেতে গিয়েও মানে অল্প করে ভাত খেয়েছিলাম, আর তারপরে হচ্ছে দুপুরবেলা যে খেলাম, খেয়েছি মানে ইচ্ছে করছে না, মানে গরমে না পাগল লাগছে। এই যে বিছানায় যে শুয়ে আছি না, ফ্যান কিন্তু চলছে, তারপরেও আমি দেখি মাথা মুথা ঘেমে একেকার হয়ে যাচ্ছি, এত গরম। স্নানও করলাম আজকে দেরি করে, পৌনে দুটার দিকে এরকম মনে হবে স্নানে ঢুকলাম আমি। তো মানে মা আগে আরও বলছিলো যে আরও আগে করে নাও স্নান, এখন ঠান্ডা ঠান্ডা লাগিও না। আর এত গরমে স্নান করে উঠতে উঠতে দেখি আবার ঘেমে যাচ্ছি, এত গরম লাগছে। আর এইদিকে তো বৃষ্টি হচ্ছে না, আমার মাকে ফোন করেছিলাম, লাটাগুড়িতে মুষলধারে বৃষ্টি হচ্ছে খুব জোরে। আমি বলছি তোমরা বাঁচলে, একটু বৃষ্টিটা হওয়াতে বাঁচলে, আমাদের এখানে এক ফোঁটা বৃষ্টি নাই। একটু আগে হচ্ছে মেঘ মেঘ হলো, হুম মানে ঝড়ের মতন হলো, তারপরে দিয়ে গিয়ে কিছুই হলো না, রোদ উঠে পড়লো আবার। তাহলে এদিকে মেঘটাও কেটে গেল, এইদিকে আর বৃষ্টি হচ্ছে না। বৃষ্টিটা খুব দরকার, এত গরমে না আর ভালো লাগছে না, খুব অসুবিধা লাগছে। তো যাকগে, হ্যাঁ কথা বলে ফেললাম অনেক। এখন একটু ফ্যানটা চালিয়ে একটুখানি রেস্ট করি, একটুখানি টিভি দেখি। তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, তোমরা জানিও হ্যাঁ কি করব, যেটা বললাম আর কি তোমাদেরকে, সেটা করলে কেমন হয় না হয় তোমরা জানিও কিন্তু অবশ্যই, ঠিক আছে? তাহলে আমরা তাড়াতাড়ি শুরু করতে পারবো। দিদিভাইয়ের সাথে তাহলে কথা টথা বলে, ওরই প্ল্যান ছিল, হ্যাঁ ওর সাথে তাহলে কথা টথা বলে শুরু করতে পারবো। তো চলো আসছি আবার পরে কথা বলতে। ও আর একটা কথা, রিপো ইয়ে রক্তের তো রক্ত তো নিয়ে গেছে, পরের বারেরটাও নিয়ে গেছে, তো রিপোর্ট আসবে, বললো সাড়ে সাতটা সাতটার দিকে এরকম আসবে। তাই আমি বললাম ডাক্তার তো আবার অতক্ষণ তো থাকবে না, মানে ছটা সাড়ে ছটার দিকে মনে হয় আসে, ওই এক ঘন্টা পৌনে এক ঘন্টার মতো এতক্ষণ থাকে। তো দেখি যদি তাড়াতাড়ি আনে, বলছে আমি চেষ্টা করব, এটা তো আর কারোর হাতে নেই, ডাক্তার যখন দিবে তখন। তো বললো আমি চেষ্টা করব, যদি তাড়াতাড়ি দিতে পারি তাহলে হলোই, নাহলে আর কি অগত্যা শোকা আগামীকাল রবিবার হবে না, সোমবার দিনটা দেখাতে হবে। তো যাকে দেখা যাক কী হয়, যদি হয় তাহলে তো আজকে মা নিয়ে যাবে, এই আর কি। তো চলো আসছি আবার পরে কথা বলতে। তো অনেকক্ষণ পরই আসলাম তোমাদের সাথে কথা বলতে। সেই লাস্ট দুপুরবেলা আমি কথা বলেছিলাম, তারপরে আর কোনো ভিডিও টিডিও করা হয়নি, কারণ হচ্ছে শরীরটা না ভালো না, তো ওর জন্য। আর মানে ওই যে হরলিক্সটা যে খেয়েছিলাম আজকে সন্ধ্যাবেলা, তো তারপর গতকাল খেয়েছিলাম তখনও হয়েছিল, আজকে খেয়ে মানে যখন খাওয়া দাওয়ার পরে তখন দেখি আবার কেমন মুখে ব্যথা করছে, তো পেটটাও কেমন করছে যেন, তো ওই জন্য আমি শুয়েই ছিলাম। তারপরে তো যাকে আর একটা জিনিস যেটা হচ্ছে কথা, তোমরা অনেকেই বলেছো যে লাইভে আসার আগে একটুখানি বলে আসতে পারতে। তো তোমরা দেখ দেখো একটুখানি, আমি পোস্ট করে দিয়েছিলাম, কমিউনিটি পোস্ট করে দিয়েছিলাম যে আজকে সাড়ে আটটার সময় লাইভে আসবো। তো যেই আসলাম এসে দেখি কেউ নেই। হ্যাঁ, কেউ হয়তো বা বুঝতে পারো নাই বা কিছু হবে, হুম অনেকেই নেই, মানে আটজন ছজন যা বা ছিল সে মানে তারাও আর কেউ কথা টথা কিছু বলছে না, যেটা বলার জন্যই আসছিলাম। হ্যাঁ, ওই জন্য দিদিভাইও এসেছিলো। দিদিভাই আমার থেকে আরও দিদিভাই ভালো করে বুঝিয়ে বলতে পারতো, তো ওই জন্য এসেছিলো, কিন্তু সেটা তো আর হলো না, কারণ কেউ আর তোমরা আসলেও না আর কথাও শোনা হলো না। কথাটা হচ্ছে এটাই, দিদিভাই এটাই বলতো যে ওই যে জুয়েলারি ব্যবসার কথাটাই বলতো। তো তোমাদেরকে তো আমি দুপুরবেলা একবার বলেই দিয়েছিলাম, তো ও তাও একটা সামনাসামনি একবার বলে দিত, কিন্তু সেটা তো আর হলো না। কি আর করা যাবে, তো অনেকক্ষণই ছিলাম বসে থাকতে থাকতে থাকতে, তারপর তো হলো না। তারপরে তো ওরা কিছুক্ষণ বসেছিল, বসে টসে মানে গল্প করলাম, লাইভ বন্ধ করে দেওয়ার পরে গল্প টল্প করলাম, করে টোরে তারপর ওরা বেরিয়ে গেল। তো যাকে তোমরা একটু দেখে নিও, আমি পোস্ট করে দিয়েছিলাম, হুম পোস্টে গিয়ে দেখবে, আমাদের ইসেতে ঢুকে পোস্টে গিয়ে দেখবে যে আমি ও কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছিলাম যে আজকে সাড়ে আটটার সময় লাইভে আসবো। তোমরা অনেকে কমেন্টে বলেছিলে যে রিয়া লাইভে আসার আগে একবার বলে আসতে পারতে, তো কিন্তু তোমরা দেখে নিও, আমি বলে দিয়েছিলাম যে আজকে আসবো। তো যাকগে, যেহেতু যেটা হয় নাই হয় নাই, তো তো চলো আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, বিছানা কম কমপ্লিট, একটু পরে খাওয়া দাওয়া করে নেবো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।